আরাফ খান আপনাকে যুক্ত করা হয়েছে। আরাফ খান আপনি বলেন তাহলে।
জি ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আহ আমি আসলে আ কিছু কথা বলার জন্য আসলে অনেকদিন যাবতই অপেক্ষা করতেছিলাম। কখনো যুক্ত হইনি, আজকে প্রথম বার। আ আমি বলতে পারেন অ্যাগনস্টিক অবস্থায় আছি এখন। মানে পুরোপুরি আহ আস্তিকও বলা যায় না, আবার নাস্তিকও বলা যায় না।
ভাই এই অবস্থানটাকে তো অ্যাগনস্টিক বলে না ভাই। যে আস্তিকও না নাস্তিকও না এই অবস্থানটাকে অ্যাগনস্টিক বলে না। এইজন্য আমরা সবসময় বলি যে এই যে এই অ্যাগনস্টিক কাকে বলে, আ মানে নাস্তিক কাকে বলে, এই জিনিসগুলা আপনারা একটু দেখে আসেন। সংশয় ডট কম এগুলো দেয়া আছে, সংজ্ঞা দেয়া আছে, কি কোনটা হইলে আস্তিক হয়, কোনটা হইলে নাস্তিক হয়, কোনটা হইলে অজ্ঞেয়বাদী হয়, কোনটা হইলে জ্ঞেয়বাদী হয়, এগুলার সব ডেফিনিশন খুব সুন্দরভাবে দেয়া আছে।
জি।
আপনি আস্তিকও না নাস্তিকও না এই পজিশনটা তো অ্যাগনস্টিক এর পজিশন না ভাই।
জি, যদি একটু ব্যাখ্যা করতেন, আমার একটু কষ্ট করে এখন তো সময় লাগবে আমার, আ যদি আপনি ছোট করে কিছু বলে দিতেন এ ব্যাপারে।
আচ্ছা। আ অ্যাগনস্টিসিজম শব্দটা অ্যাগনস্টিক শব্দটা এসছে নস্টিসিজম থেকে। নস নস্টস এবং এটার সাথে যুক্ত হয়েছে আ যুক্ত হয়েছে আগে। নস্টস শব্দের মানে হচ্ছে আপনার জ্ঞান, আ নলেজ।
জি।
ঠিক আছে?
জি।
কোন বিষয় সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি হচ্ছেন একজন নস্টিক। আর যদি কোন বিষয় সম্পর্কে আপনার জ্ঞান না থাকে সেটাকে বলে তাকে বলে অ্যাগনস্টিক। এ যে এই বিষয় সম্পর্কে আপনার জ্ঞান নাই। এখন মনে করেন আ হুম, চা চাঁদের বুড়ি আছে নাকি নাই, এই বিষয়ে কি আপনি জানেন নাকি জানেন না বলেন তো?
উম আমি জানি না। আ কিন্তু আ এটা ফ্যাক্ট ও না। আসলে এটা আমি এতটুকু বুঝতে পারি যে এটা ফ্যাক্ট না।
হ্যাঁ, ঠিক আছে। কিন্তু মানে চাঁদের বুড়ি আছে নাকি নাই সেই বিষয়ে তো আপনি জানেন না তো, তাই না?
জি।
তাহলে আপনি একজন অ্যাগনস্টিক। আর চাঁদের বুড়িকে কি আপনি বিশ্বাস করেন ভাই?
না, না।
এবার কিন্তু আমি একটা ডিফারেন্ট কোয়েশ্চেন করেছি। এবার কিন্তু আমি আপনাকে প্রশ্ন করি নাই জানেন কি জানেন না এটা কিন্তু প্রশ্ন করি নাই। এখন আর এখন করেছি বিশ্বাস আছে কি নাই সেটা।
জি।
এইটার সাথে কিন্তু অ্যাগনস্টিসিজম এর কোন সম্পর্ক নাই বা ন জ্ঞানের সম্পর্ক নাই। এটার সাথে সম্পর্ক হচ্ছে আপনি বিশ্বাস করেন কি করেন না। আপনি কি চাঁদের বুড়িকে বিশ্বাস করেন ভাই?
না ভাইয়া, বিশ্বাস করি না।
তাহলে আপনি একজন চাঁদের বুড়ি সম্পর্কে আপনি একজন নাস্তিক। মানে যদিও নাস্তিক শব্দটা এই ক্ষেত্রে ব্যবহৃত হয় না। কিন্তু আপনাকে বোঝাবার জন্য উদাহরণ হিসেবে আমি আ আপনাকে বোঝাবার জন্য বলছি যে চাঁদের বুড়ি সম্পর্কে আপনি হচ্ছেন একজন নাস্তিক এবং চাঁদের বুড়ি সম্পর্কে আপনি হচ্ছেন একজন অ্যাগনস্টিক। আপ জানা জানেন কি জানেন না এই বিষয়ে আপনি হচ্ছেন অ্যাগনস্টিক আর বিশ্বাস করেন কি করেন না এই বিষয়ে আপনি হচ্ছেন একজন নাস্তিক। দুই টাই একই সাথে আপনি হোল্ড করেন। এই পজিশনটা দুই টা একই সাথে হোল্ড করেন। যে আপনি অ্যাগনস্টিক এবং আপনি নাস্তিক। দুই টা অ্যা অ্যা এথিইস্ট। দুই টা পজিশনই আপনি একই সাথে হোল্ড করেন। একটা হচ্ছে বিশ্বাসের পজিশন, একটা হচ্ছে জ্ঞানের পজিশন। জ্ঞানের পজিশনে আপনি হচ্ছেন একজন অ্যাগনস্টিক আর বিশ্বাসের পজিশনে আপনি হচ্ছেন একজন এথিইস্ট। এটা হচ্ছে চাঁদের বুড়ি সম্পর্কে আপনাকে আমি এই জিনিসটা উদাহরণ হিসেবে বুঝালাম যেন আপনি সহজভাবে বুঝতে পারেন। এখন আমি আপনাকে এই বিষয়ে একটা ইয়া দেখাচ্ছি। আ সেটা দেখলে আপনি আরো ভালোভাবে <coughs> এই জিনিসটা বুঝতে পারবেন। আম একটা ছবি দেখাবো। এখানে দেখেন, এই ছবিটা দেখা যাচ্ছে ভাই?
জি, জি, জি ভাই দেখতে পাচ্ছি।
আচ্ছা। এখানে এ মানে বাম দিক থেকে কি লেখা একটু যদি পড়ে পড়তেন।
আ আমি জানি না আল্লাহ আছে কিনা। তবুও আমি বিশ্বাস করি আল্লাহ agnostic theist ওকে। আমি জানি না
Agnostic theist মানে সে হচ্ছে জানার ক্ষেত্রে agnostic, সে জানে না।
জি।
সেক্ষেত্রে সে agnostic। আর theist মানে হচ্ছে সে বিশ্বাসী। সে আল্লাহয় বিশ্বাস করে।
ওকে। আমি জানি এক আল্লাহ আছে এবং আ আমি আল্লাহয় বিশ্বাস করি।
হ্যাঁ, দুই নম্বরটা?
আ এটা কি বলা হচ্ছে এটাকে?
নস্টিক, নস্টিক। জি এর উচ্চারণটা হবে না, নস্টিক বলবেন।
ওকে, ওকে। Gnostic theist okay. আমি জানি কোন গড নেই এবং তাই গড এ বিশ্বাস করি না। এটা হচ্ছে Gnostic atheist ওকে। আমি জানি না কোন গড আছে কিনা, যেহেতু আমি জানি না তাতে আমি বিশ্বাস করি না। Agnostic atheist okay. Okay got it হ্যাঁ।
এবার পুরা জিনিসটা কি আপনি বুঝতে পেরেছেন? agnostic কাকে বলে, অ্যা atheist কাকে বলে এবং এই দুই টার ভিতরে সম্পর্ক কি বা পার্থক্য কি?
জি, জি, জি। ভাইয়া ক্লিয়ার হয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, এবার বলেন আপনি।
জি। আ আমার অবস্থানটা হচ্ছে আ কিছুটা ভিন্ন। আ সত্যি বলতে আ আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আ পৃথিবীতে যতগুলা রিলিজিয়ন আ এক্সিস্ট করতেছে বর্তমানে, এগুলা মানুষ তাদের নিজ প্রয়োজনে আ বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আ তাদের নিজস্ব প্রয়োজনে বা সমাজের প্রয়োজনে এগুলা আ তৈরি করছে এবং আ ম্যান মেড বলা যায়। কিন্তু আ এই মহাবিশ্ব কিংবা আ পুরো যে ইউনিভার্সটা আছে, আ আ এই যে এত আ সুন্দর আ করে চলতেছে সবকিছু বা, বা বিগ ব্যাং বলেন বা যাই বলেন।
আ এক সেকেন্ড, এক সেকেন্ড। আ যদি সুন্দর করে না চলতো, মনে করেন কোন কিছু সুন্দর করে চলছে না, অনেক প্রবলেম হচ্ছে এখানে।
জি। হুম।
তাহলে কি আপনি এই সিদ্ধান্তে আসতেন যে যেহেতু অনেক প্রবলেম হচ্ছে সেহেতু কোন স্রষ্টা নাই? এই সিদ্ধান্তে কি আপনি আসতেন?
না।
অপোজিট অপোজিটটা যদি ঘটতো অপোজিটটা যদি ঘটতো তাহলে কি আপনি অপোজিট সিদ্ধান্তে যেতেন কিনা? নাকি তখনও আপনি এই সিদ্ধান্তেই আসতেন যেহেতু এত প্রবলেম হচ্ছে নিশ্চয়ই কোন স্রষ্টা আছে। মানে এই যে সবকিছু সুন্দরভাবে চলছে, এই সুন্দরভাবে চলাটা কিভাবে স্রষ্টাকে নির্দেশ করতেছে সেটা আমি জানতে চাচ্ছি।
জি। না, আমি আসলে স্রষ্টার সংজ্ঞা দিচ্ছি না। আ আমি দিচ্ছি হচ্ছে ভাইয়া আমার অবস্থানটা আরকি। আমি কি, কি চিন্তা করি এই মহাবিশ্ব নিয়ে। আ আমি আ
না, না, এই যে এই কথাগুলা যে স- সবকিছু সুন্দরভাবে এত সু- সিস্টেমেটিক্যালি চলছে, আ এত সুন্দরভাবে চলছে, এত সুন্দরভাবে ঘুরতেছে পৃথিবী। অ্যা অ্যা নিশ্চয়ই এ- এই জিনিসটা আমরা প- প্রতিনিয়তই মুমিনদের কাছ থেকে শুনি যে নিশ্চয়ই কেউ না কেউ ভাই চালাইতেছে। কিনে কে নিশ্চয়ই কেউ না কেউ তাইলে তো নিশ্চয়ই কোন একটা লোক কেউ একটা সত্তা সে চালাইতেছে। না চালাইলে চলবো কেমনে? এই জিনিসটা আমরা প্রতিনিয়ত শুনি তো এইজন্য আপনাকে জিজ্ঞেস করলাম যে এইখান থেকে তো আপনি এই কনক্লুশন এ যদি যান যে আ যেহেতু এটা সুন্দরভাবে চলতেছে সুতরাং এটার একটা আ ইয়া মানে আ ইয়া আছে, প্ল্যানার আছে বা ডিজাইনার আছে। যদি আপনি এই সিদ্ধান্তে যান, তাহলে তো এই সিদ্ধান্তে আপনার যেতে হবে।
হুম।
যদি দেখা যেত যে এটা সুন্দরভাবে চলতেছে না, আমি আপনাকে একশো টা উদাহরণ দেখাতে পারব যে অনেক কিছু সুন্দরভাবে চলতেছে না।
হুম।
তখন কি আপনি সেই একশো টা আ মানে ইসের উপরে এই সিদ্ধান্তে যাবেন যে তাইলে তো ভাই কোন স্রষ্টা নাই বা কোন সত্তা নাই।
জি।
এটা কি যাবেন আপনি?
না, না। আমার আমি আসলে আ সুন্দরভাবে চলতেছে কিংবা সুন্দরভাবে চলতেছে না বা ও- ওইটা দিয়ে স্রষ্টার ডেফিনিশন বা ওইভাবে আমি চিন্তা করতেছি না। আমি বলতেছি
হ্যাঁ, সুন্দ- হ্যাঁ, তার মানে আমরা বুঝলাম সুন্দরভাবে চলুক কি সুন্দরভাবে না চলুক তা দ্বারা কোন কেউ চালাইতেছে এটা প্রমাণ হয় না। কেউ চালাইতেছে এটা প্রমাণ করতে হলে ত- আপনার সেইটার প্রমাণ দিতে হবে যে কেউ চালাইতেছে, তাই না?
জি, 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 জি। আচ্ছা। আ আমার কাছে
আ ভাই আপনার কথা থেমে কেটে গে- যাচ্ছে। আপনার কথা এখন আর শুনতে পাচ্ছি না। আপনি আবার একটু বলেন।
আ- আমার কাছে মনে হয় যে আ there is something spiritual মানে সবকিছুর পিছনে আসলে আ কোন আ আমাদের আমরা যেভাবে চিন্তা করি যে আ দুই টা হাতওয়ালা আ সৃষ্টিকর্তা গড বা দশ টা মাথা আছে।
আ আ- আরাফ খান ভাই আপনি যেটা মনে করেন, এই মনে করার পেছনে কি আপনার কাছে কোন প্রমাণ বা যুক্তি আছে নাকি জাস্ট আপনার মনে হয়?
<unintelligible> অ্যা আমি আসলে ফিলোসফি আ খুবই পছন্দ করি এবং আ ফিলোসফিক্যাল বই-টই পড়াশোনা করছি। আ এবং আমি আ নিজেও ছোটখাটো লেখা আ লেখালেখি করি। তো সেই চিন্তা থেকেই আসলে মানে পুরোটাই আমার ইমাজিনেশন এবং
আবারও জিজ্ঞেস করছি আ আ মানে ইমাজিনেশন মানে আপনার কোন যুক্তি বা প্রমাণ নাই এটার সপক্ষে নাকি?
না, না। আমার আমার আসলে কোন যুক্তি বা প্রমাণ নাই।
কোন কিছুর সপক্ষে যদি যুক্তি বা প্রমাণ না থাকে তারপরেও যদি সেটা মানব কিছু মানুষ বিশ্বাস করে সেটাকে তো আমরা অ- অন্ধবিশ্বাস হিসেবে সংজ্ঞায়িত করি, তাই না?
আমি এটা বিশ্বাস করি ভাইয়া। মানে আসলে আমি আর অবস্থানটা ক্লিয়ার করতে পারতেছি না আপনার কাছে। ব্যাপারটা হচ্ছে এরকম যে আ- আমি এটা বিশ্বাস করি এমনভাবে না যে এইটা বিশ্বাস করার কারণে আমি আ ঐটার জন্য আমি আ আ কারো সাথে ঝগড়া করব, কারো সাথে মারামারি হুম।
না সেটা তো আমি বলি নাই আরাফ আরাফ খান ভাই সেটা তো আপনাকে আমি আ- আপনাকে সেই ও ব্লেম টা তো আপনাকে দেই নাই যে আপনি এটা নিয়ে কারো সাথে ঝগড়া করতেছেন বা মারামারি করতেছেন, খুনাখুনি করতেছেন। এটা তো আপনাকে সেই ব্লেম টা দেইনি।
হুম।
আপনি যেই বিশ্বাসটা করেন সেটা বিশ্বাসটার সপক্ষে তো আপনার কাছে কোন যুক্তি বা প্রমাণ যেহেতু নাই সেটাকে তো আমরা অন্ধবিশ্বাস হিসেবেই সংজ্ঞায়িত করতে পারি, তাই না?
হুম। আ আ বলা যায়। আসলে এ- একদিক দিয়ে চিন্তা করলে হ্যাঁ, অবশ্যই।
আসলে সব দিক দিয়ে চিন্তা করলে এটাকে অন্ধবিশ্বাসই ব- বলতে হবে। অন্ধবিশ্বাস ছাড়া তো এটা আর কিছু না। যেটার সপক্ষে কোন যুক্তি প্রমাণ নাই সেটাই অন্ধবিশ্বাস ভাই। বাই ডেফিনিশন, ডেফিনিশন একদম খাপে, খাপে মিলে যাচ্ছে। এখন ওইটা ক্ষতিকর কি ক্ষতিকর না আপনারটা হয়তো ক্ষতিকর না, আপনার অন্ধবিশ্বাসটা হয়তো ক্ষতিকর না। কিন্তু অন্ধবিশ্বাস তো ভাই, নাকি?
জি, জি, জি। আচ্ছা।
এখন আপনার অন্ধবিশ্বাসটা হয়তো জঙ্গি মুমিনদের মতো আল্লাহু আকবার বলে আপনি হয়তো বোম নিয়ে মানে ঝাঁপায় পড়তেছেন না কোথাও। সেটা ঠিক আছে বা আপনি হয়তো কাফের কতল করতে বের হন নাই। সেটা ঠিক আছে। সেটা ভালো ব্যাপার যে আপনি এটা করতেছেন না। কিন্তু দিন শেষে সেটাও তো অন্ধবিশ্বাস এবং
বিশাল বড় অ্যা- অ্যাচিভমেন্ট আসিফ ভাই, বিশাল বড় অ্যাচিভমেন্ট। এই যে আমার বিশ্বাসের জন্য আমি অন্য কাউরে তো কোপাচ্ছি না ভাই। বিশাল বড় অ্যাচিভমেন্ট আসিফ ভাই। আপনার চোখে তো এটলিস্ট এটা
সেটা, সেটা অবশ্যই।
<unintelligible>
বিশাল বড় অ্যাচিভমেন্ট। দুর্দান্ত ব্যাপার।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আ- আমরা আসলে বিজ্ঞানের অনেক কিছুই <unintelligible>
না, না আপনাকে বলতেছি না, আপনাকে বলতেছি না ভাই শোনা আপনারে বলতেছি না। এ দুর্দান্ত বিষয় না আসিফ ভাই? <chuckles> আপনার চোখে এটা এটলিস্ট কোপা-
হ্যাঁ, হ্যাঁ। আমা- আমার চোখে এটা দুর্দান্ত বিষয়। অন্ত- এটলিস্ট অন্ধবিশ্বাসী কিন্তু এটলিস্ট আমারে কোপাইতেছে না। এটা তো ভাই আমি ধন্য। আমার তো মানে খুব খুশি আমি। আমাকে বাঁচায়।
আচ্ছা আসিফ ভাই আপনাকে যে একটা লিঙ্ক দিছিলাম, আপনি কি দেখছিলেন ওইটা?
দেখার টাইমই পাই নাই ভাই। আমি ভাবছি কয়েকবার যে আমি দেখব কিন্তু টাইমই করতে পারলাম না।
আচ্ছা। আপনার ওই যে আপনার ওই যে ওই বান্দার সাথে কথা বলতে গেছিলাম বুঝছেন? পরে তো পালায় গেছি। <chuckles> বুঝছেন?
আমি এটা দেখব। আমি এটা রাখছি।
হ্যাঁ।
আমি ইসে করে রাখছি। আমি আমার আ লিংকটা সেভ করে রাখছি। আমি পরে দেখব। আ আ আ ফারাজ ভাই, আমি যেটা আরাফ ভাইকে যেটা আমি ব ব বোঝাতে চাচ্ছিলাম যে আ আপনার আচ্ছা আরাফ ভাই, আপনি যেন কি বলছিলেন সেটা শেষ করেন তাহলে।
কিন্তু আসিফ ভাই এটা শুনে তো আসলে আসলে লাভ নাই। কজ উনি মানে কিছু একটা বলতে চাচ্ছেন যেটা উনি প্রমাণ ছাড়া বিশ- মানে মেনে নেন আর সামথিং বিশ্বাস করেন ওটার জন্য কোনো কোপা না। অন্ধবিশ্বাস শেষ।
না, না।
এটা নিয়ে এত ডিসকাশন এত তো
উনি ফারাজ ভাই উনি যে জিনিসটা বলতে চাচ্ছিলেন যে বিজ্ঞান তো এখনো অনেক কিছু আবিষ্কার করে নাই। কালকে যদি এটা আবিষ্কার করে।
না, না, না ভাই আমি ওইটা বলতে চাই নাই। আমি ওইটা বলতে চাই নাই। আমি বলতে চাচ্ছি যে আমরা বিজ্ঞানের অনেক কিছুই আমরা আ বিশ্বাস করি যেগুলো আমরা আসলে যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করতে পারব না। কারণ আ
না ভাই, আমি তো এটা করি না। আপনি এটা আমা আমাকে কেন ব্লেমটা দিচ্ছেন ভাই? আপনি করতে পারেন ভাই। এটা আপনার ব্যাপার ভাই।
যেমন মনে করেন আ আ অনেকেই আসলে আ বিজ্ঞানের স্টুডেন্ট না কিন্তু আমরা তো বিজ্ঞানের অনেক কিছু মেনে নেই। আমরা আসলে বিজ্ঞানের স্টুডেন্ট
ভাই আপনি এটা করতে আমি তো বললাম আরাফ ভাই, আপনি হয়তো এটা করতে পারেন। কিন্তু আমি তো আমাকে কেন ব্লেম দিচ্ছেন? আমরা বলতেছেন কেন?
ভাই আ এই দুই টার সাথে অ্যা আসিফ ভাই আমি একটু কথা বলি। আসিফ ভাই, if you want to take a break, আপনি ব্রেক নিতে চাইলে ব্রেক নিতে পারেন, সমস্যা নেই।
ওকে ঠিক আছে ফারাজ ভাই, আপনি কথা বলেন।
ওকে ঠিক আছে। বের করে দিলাম আসিফ ভাইকে। হয়তোবা এখন মাংস কোপাইতে যাবে। যাক একটু মাংস-টাংস খাইয়া আসুক। আম আমরা ততক্ষণ একটু সভ্য আলোচনা চালাই। যেখানে মাংস কোপানোর কথা হবে না। হ্যাঁ, বলেন ভাই। <clears throat> বিজ্ঞানে আপনি যেটা বলতেছেন, বিজ্ঞানে অনেক মানুষই এমন অনেক কিছু আছে যেটা আ ধরেন তারা কোন একটা সায়েন্টিফিক পেপার-টেপার পড়া ছাড়াই, পুরাটা ইনভেস্টিগেশন করা ছাড়াই তারা মেনে নেয়। এটার কথাই তো বলতেছেন, তাই না? ফর এক্সাম্পল আম কোয়ান্টাম জগতে কি হয় না হয় এটা তো সবাই পরীক্ষা-নিরীক্ষা করে দেখে না।
আমি আমি
ওই বৈজ্ঞানিক পেপারে যেগুলা বের হয় সেগুলাই তারা মূলত মানে। বা বই থেকে পড়ে যেটা ইয়ে করে সেটাই মানে। তাই না? এটার কথাই তো বলতেছেন নাকি আরাফ ভাইয়া?
আ কাইন্ড অফ আরকি আসলে ভাইয়া মানে ব্যাপারটা হচ্ছে এরকম
কিন্তু ভাইয়া এটা যদি বলতে চান তাহলে এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এটা, বিজ্ঞান তো ভাই অপারেট হয় অবজেক্টিভ এভিডেন্স এর উপরে, তাই না?
Not everything আসলে সবকিছু ম্যাটেরিয়ালিস্টিক
কোন জিনিসটা অবজেক্টিভ এভিডেন্স এর উপর চলে না বিজ্ঞানের?
ধরেন আ there is so many theories in science.
যেমন কোন থিওরিটা অ্যাকচুয়াল একটা থিওরি, not আম আমাদের প্রচলিত কথায় থিওরি, অ্যাকচুয়াল একটা থিওরি যেই থিওরির পিছনে কোনো কি নাই, প্রমাণ নাই।
যেমন
একটা দেখাইতে পারবেন?
আ বিগ ব্যাং।
আপনি তো বিগ ব্যাং এর সপক্ষে কোনো প্রমাণ নাই?
বিগ ব্যাং এর সম্প সম্পর্কে যা প্রমাণ আছে সবই আসলে ভাইয়া ম্যাটেরিয়ালিস্টিক না। সবকিছু আসলে আ it's kind of theory.
সব কি না?
It's it's not all like আ আসলে আপনি
সব কি না কি বললেন একটু আগে? আপনি কথাটা একটু রিপিট করেন। সব কি ম্যাটালিস্ট না? এ এটাই বলতেছেন?
ম্যাটেরিয়ালিস্টিক এভিডেন্স সবকিছুতে নাই বিগ ব্যাং থিওরিতে। এখানে আসলে বেশিরভাগই আসলে আ আপনার আ
কোথায় কোন জায়গাটাতে ভাই বিগ ব্যাং এর কোন পোরশনটাতে দাবি মানে কোন কিছু দাবি করা হয়েছে এবং এটা সপক্ষে কোন এভিডেন্স দেওয়া হয়নি? কোন পোরশনটাতে?
আপনি কি ভাই বিগ ব্যাং এর থিওরি পুরোটা পড়ছেন? নাকি
আমি পড়ি নাই, <clears throat> আমি পড়ি নাই, আপনি তো পড়ছেন। কোন পোর্শনটাতে দাবি করা হয়েছে?
না ওই অংশটুকু আসলে
আরাফ ভাইয়া, আমি দেখেন ভাইয়া কথা প্যাঁচায় বলতে পারি না, সিম্পল কথা বলি, আমার সাথে সিম্পলি কথা বলেন।
জি।
হ্যাঁ, বিজ্ঞানের কোন মানে বিগ ব্যাং এর কোন পোর্শনটাতে কোন চ্যাপ্টার, মানে বিগ ব্যাং এর তো নিশ্চয়ই অফকোর্স অনেকগুলো পোর্শন থাকবে, কোন পোর্শনটাতে কোন একটা ক্লেম করা হয়েছে যেটা সম্পর্কে কোনো ধরনের কোনো এভিডেন্স দেওয়া হয়নি, অতটুকু আমাকে একটু বলেন যে হ্যাঁ এরকমটা সায়েন্টিফিক কমিউনিটিতে মেনে নেওয়া হয় কিন্তু এটা সম্পর্কে কোনো এভিডেন্স নেই। বলেন দেখি ভাইয়া।
ধরেন আ ধরেন এই পৃথিবীতে
ধরেন কি, আ, ও ও ও ও হোল্ড অন, এখানে তো ধরাধরির কাজ নেই।
জি।
আপনি তো বলতেছেন বিগ ব্যাং এর কিছু কিছু জায়গা।
অ যেহেতু আমি
আরাফ ভাইয়া, আপ- আরিফ আরাফ ভাইয়া, প্যা- প্যাঁচায় না কথা বল-
আমাকে দশ সেকেন্ড সময় আপনি কথা বলেন, সমস্যা নাই। আমি দশ টা সেকেন্ড সময়
কথা প্যাঁচায় বলেন না। আপনি বলেছেন বিগ ব্যাং এর কিছু পোর্শনে দাবি করা হয়, কিছু দাবি করা হয় যেটা সম্পর্কে কোনো প্রমাণ দেওয়া হয় না, সেই পোর্শনটা কি?
এখন ওই পোরশনটা তো আমি নিয়ে বসি নাই। আমি আসলে এখন পুরা আমি কখনো আমি কোন জি।
আচ্ছা, বিগ ব্যাং বাদ দেন। বিজ্ঞানের যে কোনো সেক্টরে যে কোনো জায়গায় যে কোনো ক্লেম করা হয়েছে যেটা সম্পর্কে কোনো প্রমাণ নেই, যে কোনো থিওরির মধ্যে, যে কোনো থিওরি বৈজ্ঞানিক বৈজ্ঞানিকরা থিওরি হিসাবে সার্টিফাই করছেন, কিন্তু এটা সম্পর্কে কোনো প্রমাণ নেই। আমাকে একটা এভিডেন্স দেখান ভাই।
হ্যাঁ, আমি আসলে আপনাকে সরাসরি উত্তর আমি আসলে দিতে পারব না। কারণ আমি এখন আ
সরাসরি উত্তর দিতে পারবেন না কারণ আপনি একটা বকিচকি কথা বলতেছেন তাই।
না, আচ্ছা ঠিক আছে।
আপনি কি সায়েন্টিফিক মেথোডোলজি সম্পর্কে জানেন আরাফ ভাইয়া?
আ জি, জি, জি।
আমি আপনাকে ওয়ান ও ওয়ানের কথা জিজ্ঞেস করতেছি। সায়েন্টিফিক মেথোডোলজি সম্পর্কে আপনার আইডিয়া আছে?
জি, হ্যাঁ।
বলেন তো কি স্টেপগুলো কি কি?
স্টেপ গুলো আপনি আ এখন আমার আমি এটা আমি পড়ছি, আমি জানি এবং
র্যান্ডমলি বলেন দেখি ভাই, দুই একটা স্টেপও জানেন, র্যান্ডমলি বলেন শুনি।
আপ আ আমরা আলোচনাটা আমি আসলে যে যেটা নিয়ে করতে আসছিলাম আমি
<clears throat> ভাই শুনেন আর ভাইয়া, একটা লাইভ প্রোগ্রামে একটা লাইভ প্রোগ্রামে বালপাকনামি করে এমন কোনো কিছু কথা বললেন না যে কথাটা আপনি প্রমাণ করতে পারবেন না।
জি। আহ
এটা কি হবে, শুধু শুধু নিজের মান সম্মানই নষ্ট হবে।
হ্যাঁ, জি অবশ্যই।
ঠিক আছে, বালপাকনামি করা বন্ধ করেন।
এটা এটা আমি মানি এবং
এই ধরনের মানে এই ধরনের খুব ইয়া কথা বা বা যে কোনো দাবি করেন, দাবি সম্পর্কে এভিডেন্স রেখে করেন, এই ধরনের কথা বলেন না যে কথাটা আপনি একটাও এভিডেন্স দিতে পারবেন না। আমি আপনাকে আবার ক্লিয়ার করে দিই, অফকোর্স বিগ ব্যাং আমরা সায়েন্টিফিক অনেক ক্লেম একসেপ্ট করে নিই এবং এটা করাটা ইররেশনাল মোটেও না।
জি।
কেন ইররেশনাল না? আপনি যদি সায়েন্টিফিক মেথোডোলজি জানেন যে কিভাবে একটা ইয়া করা হয়, কিভাবে একটা ফাইন্ডিংস ইয়া করা হয়, ফাইন্ডিংস কালেক্ট করা হয়, কিভাবে এক একটা পেপার লেখা হয়, পেপার লেখার পরে ওটাকে কিভাবে পিয়ার রিভিউ করা হয় এবং ওই পিয়ার রিভিউর কত ক্রিটিসিজমের পরে কোনো একটা তত্ত্ব অ্যাকচুয়ালি সায়েন্টিফিক থিওরির মর্যাদা পায়, সেটা সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকতো তাহলে আপনি এই ধরনের উদ্ভট ননসেন্স কথা বলতেন না। আপনি একটু বের হয়ে সায়েন্টিফিক মেথোডোলজি একটু সার্চ করে ইউটিউব থেকে বা চ্যাট জিপিটি থেকে একটু জেনে পড়ে নেন। ঠিক আছে ভাই, পিয়ার রিভিউ কি জিনিস একটু পড়ে জেনে নেন, কিভাবে থিওরি হয় এই জিনিস।
জি, আচ্ছা। আমি যে আমি কি আসলে
আচ্ছা আপনি আমাকে আরাফ ভাই সব বাদ দেন, আপনি আমাকে থিওরি ডেফিনেশনটা বলতে পারবেন? থিওরি কি জিনিস?
আহ থিওরি আসলে যেটা আমরা আসলে আ আ ধরেন আ ক্যালকুলেশন করে আমরা অনেক কিছু বলতে পারি। যেমন ধরেন এখান থেকে সূর্যের দূরত্ব। এটা তো আমরা আসলে আ এটা আমরা আসলে ওইভাবে বের করতে পারব না।
Thank you, thank you Araf ভাই প্রমাণ করার জন্য যে আপনি এই সম্পর্কে কোনো আব্দুল্লাহ জানেন না। একটু পড়ে নেন, ঠিক আছে?
জি, জি।
Thank you for joining Araf ভাই।
না, আমি আসলে কথা বলতে চাচ্ছিলাম।
কথা না ভাই, এরকম স্টুপিডিটি করলে কথা বলাটা আমার জন্য ইয়ে হয়।
সে কথাটা আসলে আ
যদি অন্য টপিক থাকে না থাক, আজকে থাকুক, নেক্সট কারো কাছে। Thank you for joining, thank you, thank you for joining.
এই টপিকটা।
Stupid idiot এইগুলা থিওরি আসলে ভালো আমার। ইশারা, ইশারা আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। আচ্ছা, ইশারা ভাই কি ঘুমাই গেছে নাকি? Hello, why you guys add them? আরে ভাই আমরা কি ইয়ে করে যুক্ত করি নাকি? আচ্ছা ইশারা কথা বলছে না, তাহলে ইশারা ভাইকে বের করে দেই। মাউসও তো কাজ করে না ঠিক মতো, sorry. Non believer, non believer আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন? হ্যালো।
জি ভালো আছি, জি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
এই তো ভাই, ওই যে আগের ওনারা তো ইয়ে করে দিলেন, রিমুভ করে দিলেন, ওনার সাথে ডিসকাশন করতেছিলাম। এই বিগ ব্যাং এখন আসলে থিওরি পরিণত হয় নাই।
তাহলে ভাই লাইভ লাইভ খুলে আলোচনা করেন। হ্যালো,
হ্যাঁ, না মানে উনি যে টপিক এসে পড়ছিল তো এই জন্য ভাবছিলাম যে ওনার সাথে ইয়ে করি, অ্যাড হই।
সরি ভাই, আমাদের তো এখানে দুজনের মানে গেস্ট একজনের বেশি যুক্ত করা হয় না। বলেন, আপনি যদি কিছু বলার থাকে সেটা বলেন, নন বিলিভার ভাই।
ওই যে ওইটাই বলতেছিলাম যে আহ ইয়ে এখনো কি বলে, বিগ ব্যাং এখনো কমপ্লিটলি থিওরিতে থিওরিতে পরিণত হয়নি। আমরা শুধু এই প্রমাণটা পাইছি যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, এটা প্রমাণ পাওয়া গেছে। তো এখনো বিগ ব্যাং পটেনশিয়াল থিওরি, এখনো পুরোপুরি থিওরি হওয়ার মতো সাফিসিয়েন্ট এভিডেন্স আমাদের কাছে নাই।
আচ্ছা, আপনার আপনি কি এই ইনফরমেশনটা আমাদের একটু দেখাতে পারবেন,
কোন ইনফরমেশনটা?
যে ইনফরমেশনটা বললেন মাত্র?
হ্যাঁ, বললাম যে মহাবিশ্ব প্র- প্রসারিত হচ্ছে, এই প্রমাণটা আছে আর কি।
হ্যাঁ, বিগ ব্যাং একটা কমপ্লিট ইয়ে হওয়ার মতো, থিওরি হওয়ার মতো কোনো এখনো গ্রহণযোগ্যতা পাইনি, এটার এভিডেন্সটা একটু দেখাতে পারবেন? কোথা থেকে পড়ছেন এটা? সরি, এক সেকেন্ড একটু হোল্ড করেন।
এক্স্যাক্টলি।
হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো, জি ভাই, আপনার কাছে কি এটা এভিডেন্সটা আছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলতেছি যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, এইটা থিওরিটিক্যাল, মানে এ- এইটা এইটা প্রমাণিত।
মানে
বুঝতে পারছেন?
এরপরের লাইনটা কি বলছেন?
পরে বলছি যে বিগ ব্যাং সাইন্টিফিক্যালি প্রমাণিত হওয়ার জন্য ব্যাক ক্যালকুলেশন করতে হবে, তো মহাবিশ্ব প্রসারিত হচ্ছে ব্যাক ক্যালকুলেশনের হিসাবে আমরা পাচ্ছি যে মানে একটা সিঙ্গুলারিটি পয়েন্টে আসার কথা, ঠিক আছে, ব্যাক ক্যালকুলেশন করে।
এটা আপনি বলেন নাই ভাই। আপনি বল- আপনি বলেছিলেন যে বিগ ব্যাং এখনো কোনো সায়েন্টিফিক, আপনি বলেছেন।
হ্যাঁ, ওইটা বলি না আমি, ওইটা সাপেক্ষে কেন পাই নাই ওইটাই বলতেছি, ওইটা এক্সপ্লেইন করতেছি।
আমি আপনার ক্লেমটা আরেকবার বলি, একটু শোনেন।
বিগ ব্যাং কেন এখন এখনো বিগ ব্যাং কেন এখনো থিওরিতে থিওরিতে পরিণত হয় নাই সেটার কারণটাই বলতেছি।
বিগ ব্যাং, জি, আপনি এটা আপনি এটার ইয়েটা একটু দেখান। বিগ ব্যাং এখনো থিওরিতে পরিণত হয়নি, এটা আমি আপনার কাছ থেকে শুনতেছি, একটু দেখান।
হ্যাঁ, বিগ ব্যাং থিওরিতে বিগ ব্যাং থিওরিতে পরিণত হয়েছে এরকম কোন evidence কি আপনি দেখাতে পারবেন?
Dude, I বার্ডেন অফ প্রুফ তো তার কাছে যায় যিনি ক্লেমটা করেন। আমি তো আপনার দাবিকে অস- মানে ফেলেও দিচ্ছি না, দাবিকে গ্রহণও করতেছি না।
আচ্ছা
আমি শুধুমাত্র বলছি যে দাবিটা করেছেন সেই।
শুনেন, যে দাবি করে যে আল্লাহ আছে তার সে দাবি পূরণ করতে হবে, মানে তার সেই ইয়েটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, আল্লাহর অস্তিত্ব দিতে হবে।
ভাইয়া, দুই দিনের দুই দিনের নন বিলিভার আমরা যে বার্ডেন অফ প্রুফ বুঝাতে আসে না ভাইয়া। আপনি আমি আপনাকে যেটা বলেছি, আপনি শোনেন ভাই, যেটা বলেছি সেটা কি এভিডেন্সটা দিতে পারবেন?
আমি দুই দিনের নন বিলিভার না, আপনি বিষয়টা
Yes or no, non believer ভাইয়া।
কোনটার ক্লেম, মানে কি কি বলতেছেন আবার ক্লিয়ারলি বলেন।
আচ্ছা, thank you for joining non believer ভাইয়া। Thank you, কথা বলে ভালো লাগলো। Take care. Ishar, আপনাকে যুক্ত করা হয়েছে।